ভাবি, এ বাড়িতে কেউ আসেননি?
কে?
লিটন ভাই কই?
হ্যাঁ তো খামারে গেছে।
খামারে গেছে না ঘরের ভিতরে? না ঘরের ভিতরে আমার মনে হয়।
খামারে গেছে। এই ভাই, এই আপনি কিস্তি ওয়ালা না? এই বাইরেন বাইরেন, আমার ঘর বাইরেন বাইরেন।
হ্যাঁ, কিস্তি হলো তো ধাক্কা দিতেছেন কি আপনি?
আপনি আমার ঘরে কার অনুমতি নিয়ে ঢুকছেন?
আপনার জামাই কই? আপনার জামাই বাইর করে দেন।
আমার জামাইরে খুঁজতে আইছেন, খামারে যান, খামারে যায় খুঁজে নিয়ে আহেন। আপনি আমার ঘরে ঢুকলেন কেন?
আরে আপনার জামাই 50,000 টাকা আপনি সবাই তো জায়গা লইছেন আমার থেকে, লইছেন না আমার অফিস থেকে 50,000 টাকা কিস্তি আইন না আজকে 6 মাস আপনার জামাই আমার কিস্তি দেয় না। এটা কি শুরু করছে? হ্যাঁ, কি শুরু করছে?
এটা আমার কথা শুনেন, আমার জামাই কিস্তি দেন, আমার জামাইরে ধরবেন।
হ্যাঁ,
আপনি আমারে কইতাছেন কে?
আরে আপনার জামাই তো পাই না, আপনার জামাই তো আমার দেখলে দৌড় দেয়, আমার দেখলে পালায় যায়।
জামাইরে পান না, জামাইয়ের কোন আনতে ধরে আনবেন এটা কি আমি কইয়া দিমু?
আপনি আপনার জামাইরে খুঁজে আনেন, যান যান।
আমি কই জানবো কে?
আমি আজকে যাবো না, আমি আজকে যাবো না, আমি বয়ে থাকবো।
কইছি না খামারে গেছে। ও বই তাহেন, বই তাহেন।
আমি কিস্তির টাকা না নিয়ে আমি আজকে যাবো না,
আপনি বহেন, আমিও বইলাম। দেখি আপনি আজকে কবার পারেন।
আমি বয়ে থাকবো, বয়ে থাকবো, আমি বয়ে থাকবো না।
হ্যাঁ বই তাহেন।
আমি টিন টুন সব খুলে ফেলে যাবো।
এ ভাই, এ ভাই, এ ভাই, আমার কি না এগুলা?
হ্যাঁ, আমি টিন খুলে যাবো ঘরে। হ্যাঁ, এই ঘর আমার টাকা দিয়ে দিতেছে, আমার কিস্তির টাকা।
এ ভাই, এটা আমার।
এই যে ঘরের টিন, এগুলো আমার টাকা দিয়ে কিনছে তোমার জামাই।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে গরুটা আমার টাকা, আমার কিস্তি টাকা দিয়ে কিনছে।
এই এই গরুর দিকে নজর দিবেন না একবারে, চকুর গায়ের মুখ। গরু হইছে আমার টেহার কিনা।
গরু তোমার টাকার কিনা, আমি লয়ে যাবো সব।
হ, এই কি করে কি করে কি করে?
আমি ঘরের টিন টুন খুলে লয়ে যাবো।
এই ভাই কি করেন কি করেন?
এই টিন আমার টাকা দিয়ে কিনছে।
নামেন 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 নামেন।
হ্যাঁ, না ঘরে কি আছে বাইর করো, ফ্রিজ লয়ে যাবো ঘরে, ঘরে ফ্রিজ লয়ে যাবো।
এই ঘরে কিছু নাই। এই ঘরে বেরিয়ে যাই। নামেন বাইরে যাই।
হ্যাঁ, ফ্রিজ আছে না ঘরে?
আপনি যে আমার ঘরে ঢুকতেছেন, আপনার নামে নারী নির্যাতনের মামলা দিব আমি।
হ্যাঁ, নারী নির্যাতন মামলা দিবে তো।
হ, আমি মামলা দিব।
আমার চাকরি নাই, আমার নারী নির্যাতন মামলার ভয় নাই।
হ্যাঁ, এই আপনার পেটে তো আমি লাথি দেই নাই, দিছে আমার জামাই, আমার জামাইরে যায় ধরে।
আমার চাকরি লাগবে। আমার তো আমার পেটে লাথি দিয়ে তো লাভ নাই তোমাকে। আছে তোমার জামাই লাথি দিছে আমার পেটে।
হ, আমার জামাই দিছে।
আচ্ছা ঠিক আছে, তুমি দেখো বইয়া বইয়া যা আছে সব লয়ে যাও।
এই ভাই, এটা আমার গরু দেখ।
হ্যাঁ, না না না, আমি সব লয়ে যাবো ঘরের।
এই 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 ভাই, এটা আমি গরুর খাউন দেই।
আমি লয়ে যাবো সব।
ভাই, এটা আমি গরুর খাউন দেই।
তোমার জামাইকে আমার কিস্তি টাকা দিতে, গরু লয়ে যাবো, আমি গরু লয়ে যাবো।
আমার দেখ সারেন। এই ভাই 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 ভাই, এটা আমার গরু। স্যার স্যার স্যার, আমার গরু
না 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 না, গরু লয়ে যাবো। তোমার
এই এই এই,
ছাড়েন,
জামাই ডাক দাও।
কি হইছে?
আমার গরু ছাড়েন।
এই যে আইছে, তুমি আমার টাকা দাও না কে ভাই?
এই গরু স্যার,
আমি তোমারে কি এমন পাপ করছি তোমারে আমি টাকাটা দিয়ে কিস্তিটা দিয়া আজকে 6টা মাস তুমি দেখো আমার একটা টাকার কিস্তিও দাও না। আমার অফিসে চাকরি নাই ভাই।
6 মাস হয়েছে, আমি তোমার কিস্তি এক লগে দিয়া দিব, এক লগে দিয়া দিব।
হ্যাঁ, আমার এক লগে দেওয়ার কোনো সিস্টেম নাই।
আমার
প্রত্যেক মাসে তুমি না টাইমে কইছো না, প্রত্যেক মাসে আমার কিস্তির টাকা বজাইবা না, আমার টাকা দিয়ে দিবা।
ভাই, ওইটা তো সবাই বলে, মানুষের সমস্যা থাকতে পারে না
আপনি বলছেন না ভাবি, বলছেন না ভাই টাকাগুলা দেন, কোনো সমস্যা নাই, মাসেরটা মাসে দিয়ে দেবো, কইছেন না?
হ্যাঁ আমি বলছি, হ্যাঁ আমি কইছি।
তাহলে আমি কি লাগে আমার টাকা দেন না ভাই?
ভাই, মানুষের সমস্যা থাকতেই পারে ভাই,
হ্যাঁ বাইরে বাইরে আমার চাকরি নাই ভাই, আমার অফিস থেকে বাইর করে দিয়েছে লাগতেইয়া।
সমস্যা থাকতেই পারে। আমি বলছি তো তোমার আমার সমস্যাটা শেষ হয়ে যাবে কয়েকদিনের ভিতরে, তোমার কিস্তি সব এক লগে দিয়া দিব।
এক লগে দেওয়া লাগবে না, তুমি আজকে আমার কিস্তি দিবা। আজকে তোমারে পাইছি আমি 6 মাস পরে, আজকে হয়তো কিস্তি দিবা, নাহলে গরু লয়ে যাবো।
আর
কি কয়
হ্যাঁ গরু
কিস্তি সময় দিতে হইব তো।
স্যার? আমার গরু স্যার, স্যার স্যার, এটা আমার গরু।
তুই গরু বেচছিলাম, গরু বেচে
স্যার আমার গরু, স্যার আমার গরু,
স্যার
আমি গরু বেচে কিস্তি টাকা দেবো আজকে।
স্যার আমার গরু, স্যার
হ্যাঁ না
স্যার আমার গরু, স্যার গরু দেন
আমার গরু, গরু দেন
না না,
স্যার, স্যার আমার গরু দিয়ে দেন স্যার,
স্যার, গরু দেন স্যার, গরু দেন
ছাড়ো গরু ছাড়ো, গরু বেচে কিস্তি
স্যার আমার গরু,
স্যার, গরু
টাকা দেবো।
স্যার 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 আমার গরু দেন স্যার, স্যার আমার গরু,
দেন স্যার, আমার গরু, স্যার আমার গরু, আমার গরু দেন স্যার, আমার গরু দেন
স্যার, আমার গরু দিয়ে দেন স্যার। স্যার, আমি কিস্তি
আমার কিস্তির টাকা
স্যার, আমার গরু।
দিব, আমার গরু দিয়ে দেন স্যার।
ও স্যার, আমার গরু ছাড়েন স্যার গো।
স্যার, আমার গরু দিয়ে দেন, কিস্তি দিব স্যার। স্যার, আমার কিস্তি দিব স্যার,
না দিব না।
ও স্যার, আমার গরু দেন
গরু দিয়ে দেন স্যার।
আমার
স্যার, আমার গরু
স্যার,
অফিস থেকে দেয় করুন
দিয়ে দেন স্যার, আমার গরু
আমার গরু।
অফিস।
দিয়ে।